বল, বল, শুরু করছি।
তুমি কেমন করে গান করো হে গুণী, আমি অবাক হয়ে শুনি। তা আসলে এই যে যশোর যে সংগঠনটা, এই বন্ধুরা মিলে যা করেছে, আমি মনে করি সারা বাংলাদেশের মডেল। এই 87 করার সুবাদে, 87 করার সুবাদে বিভিন্ন জেলায় ঘুরেছি। তা আসলে এই যে স্কুল পর্যায়ে কত সুন্দর তোমরা সংগঠিত এবং কত সুন্দর সংগঠিত করার চেষ্টা করতেছো, এই সব বুড়ো বয়সে বসেও।
মাথা উঁচু কর,
আসলে আমরা কল্পনা করতে পারি না, অনেক জেলা এটা ভাবতেই পারে না। আর আমাদের মাদার ডিস্ট্রিক্ট যশোর, আমরা যে কোনো সুবিধে অসুবিধে আমরা কিন্তু দৌড়ে আসি তোমাদের কাছে।
নড়াইল 87 objection, father district, not mother.
আচ্ছা, যাই হোক, ফাদার ডিস্ট্রিক্ট।
বাচ্চা হয় না। বাচ্চা লাগবে না। বাচ্চা লাগবে না।
সেলিম, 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 সেলিম।
আমার জুনিয়র ফ্রেন্ড রবি, দীর্ঘদিন পর তার সাথে দেখা হয়েছে, তার কথায় রাইট কয়। এখন আমরা বাই this time বড় একটা রিইউনিয়ন করেছিলাম।
তোরা তো ম্যাক্সিমাম রবি কলেজের বন্ধু।
হ্যাঁ, করেছিলাম। করলি আসলে অত বড় অনুষ্ঠান ওঠানোর মতন অ্যাকোমোডেশন ক্ষমতা, যোগ্যতা, মানববল কোনোটাই আমাদের ছিল না। তো যশোরের বন্ধুরা বলেছিল আমাদের ওইখানে একটা ফার্নিচারের দোকানে বসে পড়ে অনেক রাত্রি, রাত প্রায় 11 বাজে। যাই হোক, বলেছিল যে নড়াইল প্রোগ্রাম হবে এবং মাশাল্লাহ সবচেয়ে ভালো প্রোগ্রাম হবে, যশোর নড়াইলের পাশে আছে। তা আমি মনে করি যে নড়াইল জেলা এই আশ্বাস করিবে এবং যশোরের বন্ধুদের সার্বিক সহযোগিতায় বাংলাদেশের অন্যতম প্রোগ্রাম নড়াইল করেছিল ছোট জেলা হিসেবে। এখন আমরা সবসময় কাঁধে কাঁধ মিলে চলতে চাই। আমরা কয়েকটা প্রোগ্রামে আসতে পারিনি, যার জন্য চার্জ করতে সঙ্গে সঙ্গে, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত আমরা না আসতে পারার জন্যে। এরপরে যশোরের সমস্ত প্রোগ্রামে আমরা থাকবো। এত সুন্দর প্রোগ্রামে না থাকলে আমরাই মিস করি। এখন বাই this time এই ফটো প্রতিযোগিতা করছে বন্ধুত্ব 87 যশোরের, খুলনা। এখন আমরা প্রত্যেকে, সেলিম তো আসলে সেলিব্রিটি, সারা বাংলাদেশে সবাই তো জানে সেলিম। আমি নড়াইলে আহ্বায়ক, কিন্তু আমার যে কটা লোকে না চেনে, তার চেয়ে হাজার হাজার গুণ লোকে সেলিমরে চেনে। মানে যেমন আর্জেন্টিনার প্রেসিডেন্টকে কেউ চেনে না, কিন্তু ম্যারাডোনা আমরা সবাই চিনি।
অবস্থা তাই, তাই তো?
অবস্থা এরকম। হ্যাঁ, এখন সেই প্রোগ্রামে আমরা সেলিমরে বলি, যশোরের বন্ধুরা, আমরা শরণাপন্ন হয়েছি, তোমাদের সহযোগিতা ছাড়া আমাদের এই কাজ করা সম্ভব না। আমরা এই জন্যে তোমরা কোথায় আছো খুঁজে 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 আমরা এখানে হাজির হয়ে গেছি। এখন তোমরা এই বিষয়ে সেলিম আছে, কিঙ্কু আছে, আক্তার হোসেন কিঙ্কু, তারা ভালো বলবে আমার থেকে, তারা বলবে এখন কোন কাজে আমাদের এই ম্যাচটা উঠানো যায়, যার জন্য তোমাদের সার্বিক সহযোগিতা কামনা করছি বন্ধু। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। সেলিম, আক্তার যারা আছে ওরাই বলবে বন্ধু।